হ্যালো ভিউয়ার্স, আমি স্বাস্থ্য সহকারী SD Rony. আজ আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, প্রতিদিন আপনি 30 মিনিট হাঁটলে আপনার শরীরের জন্য যে উপকারটুকু হবে সেগুলো হলো হৃদরোগের ঝুঁকি কমাবে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে, ডায়াবেটিসের ঝুঁকি কমাবে, হাড় ও পেশি শক্তি আরও বেশি মজবুত করবে, হজম শক্তি উন্নত করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সর্বোপরি আপনার সমস্ত শরীরে ব্লাড সার্কুলেশন বাড়াবে। আপনি যে হাঁটবেন, হাঁটারও কিন্তু কিছু গাইডলাইন রয়েছে। গাইডলাইনটা হচ্ছে আপনি একেবারে খুব স্লোলি হাঁটার সময় খুব স্লোলি হাঁটলে কিন্তু এটা সঠিকভাবে আপনার শরীরে এফেক্ট ফেলবে না। আবার আপনি যদি খুব বেশি দৌড়াদৌড়ি করেন, খুব বেশি পরিশ্রম করেন, খুব বেশি তাড়াহুড়া করে হাঁটেন, সেটাও কিন্তু অত বেশি উপকার দিবে তা কিন্তু নয়। সুতরাং আপনাকে এমনভাবে হাঁটতে হবে, আপনার হাঁটাটা হতে হবে সেকেন্ডে 2 কদম, সেকেন্ডে 2 কদম, সেই সাথে আপনার হাঁটার সাথে সাথে আপনার হাত পা এভাবে মুভমেন্ট হতে হবে, ঠিক আছে? এই বিষয়টা অবশ্যই আপনার হাঁটার সময় খেয়াল রাখতে হবে।